বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। বাংলাদেশের তিন দিকে রয়েছে ভারত সীমান্ত। ভারত সীমান্তের সাথে অনেক সৌন্দর্য লুকিয়ে রয়েছে। বাংলাদেশের উত্তরে রয়েছে Meghalaya সীমান্ত। উঁচু উঁচু পাহাড় আর ঝর্ণা সমৃদ্ধ সৌন্দর্যে ভরপুর এই Meghalaya সীমান্ত, যা বাংলাদেশের মানুষের কাছে আজও অজানা। পাসপোর্ট এবং ভিসা ছাড়া এই সৌন্দর্য উপভোগ করা যায়। আজকের এই ভিডিওতে নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁওয়ের মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। তাই এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চন্দ্রডিঙ্গা পাহাড়টি ভারতের Meghalaya সীমান্তের বাংলাদেশের নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার পাঁচগাঁওয়ে অবস্থিত। তাই আপনাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে নেত্রকোনা জেলায়। রাজধানী ঢাকা শহর থেকে একদিনেই পাচগাঁও জিরো পয়েন্ট দেখে আপনারা আবার ঢাকায় ফিরে যেতে পারবেন। তাই আপনারা সর্বপ্রথম চলে আসবেন মহাখালী বাস স্ট্যান্ডে। মহাখালী বাস স্ট্যান্ডে সালমান পরিবহনের দুটি বাস নিয়মিত কলমাকান্দার উদ্দেশ্যে চলাচল করে। একটি রাত নয়টা বেজে তিরিশ মিনিটে, অপরটি রাত দশটা বেজে তিরিশ মিনিটে। ঢাকা শহর হতে কলমাকান্দা বাজারের দূরত্ব একশো আশি কিলোমিটার। ভাড়া পড়ে জনপ্রতি চারশো পঞ্চাশ টাকা। সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা। কলমাকান্দা বাজারে নামার পর আপনারা চলে আসবেন কলমাকান্দা মোটরসাইকেল স্ট্যান্ডে। এই মোটরসাইকেল মামাই আপনাদেরকে পাঁচগাঁওয়ের চন্দ্রডিঙ্গা পাহাড় দেখিয়ে আবার কলমাকান্দা বাজারে ফিরিয়ে নিবে। ভাড়া পড়বে জনপ্রতি তিনশো টাকা। কলমাকান্দা বাজার থেকে এগিয়ে গেলে আধা পাকা সড়ক, চারিদিকে সবুজ আর সবুজ, দূরে রয়েছে Meghalaya পাহাড়, উপরে রয়েছে মেঘের আনাগোনা, আর চারিদিকে গ্রাম বাংলা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা পাচগাঁও জিরো পয়েন্ট এলাকায় পৌঁছে যাবেন।
আমি এখন রয়েছি পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা বর্ডার রোডে। এদিকে আছে মূলত বর্ডার, এখানে কয়েকটি দোকান দেখতে পাবেন এবং এই রাস্তার এই ডান দিকে দেখতে পাবেন চন্দ্রডিঙ্গা পাহাড়। দেখুন, এপারে বাংলাদেশ এবং ওপারে ভারতের Meghalaya.
এই মুহূর্তে আমি রয়েছি পাচগাঁও জিরো পয়েন্ট এলাকায়। এখান থেকে সুন্দরভাবে Meghalaya পাহাড়ের অপরূপ সৌন্দর্য উপভোগ করা যায়। মন মাতানো প্রাকৃতিক সৌন্দর্য দেখতে ভরপুর আমাদের এই দেশ। দেখুন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য।
পাচগাঁও জিরো পয়েন্ট বর্ডার এলাকা রোড থেকে দেখা যাচ্ছে ভারতের Meghalaya এর চন্দ্রডিঙ্গা পাহাড়। আসলে এখানকার সৌন্দর্য খুবই সুন্দর। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছি ততই ভারতের Meghalaya এর পাহাড়ের সৌন্দর্য দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আর এখানকার চারিদিকে সবুজ আর সবুজ, যা দেখতে অনেক সুন্দর লাগছে।
আমরা এখন চলেছি চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে।
মোটরসাইকেল ড্রাইভার আপনাদেরকে চন্দ্রডিঙ্গা পাহাড়ের কাছে নিয়ে যাবে। দেখুন, আমরা এখন চলেছি গ্রামের কাঁচা সড়কের উপর দিয়ে। দুই পাশে প্রকৃতির অপরূপ সৌন্দর্য। দূরে দেখা যায় চন্দ্রডিঙ্গা পাহাড়। দেখুন দূর থেকে চন্দ্রডিঙ্গা পাহাড়ের কি সৌন্দর্য। আমরা এখন চলেছি গ্রামের কাঁচা সড়কের উপর দিয়ে, দুই পাশে ক্ষেত আর মাঝখান দিয়ে সড়ক। এ যেন এক প্রকৃতির অপরূপ দৃশ্য। যতই সামনের দিকে এগিয়ে যাবেন ততই যেন সৌন্দর্যের মায়ায় মুগ্ধ হয়ে যাবেন। দেখুন চন্দ্রডিঙ্গা পাহাড়ের দূর থেকে প্রকৃতির অপরূপ দৃশ্য। এই দোকানের আশেপাশে আপনাদেরকে মোটরসাইকেল রেখে তারপর পায়ে হেঁটে যেতে হবে চন্দ্রডিঙ্গা পাহাড়ের কাছে।
আমরা এখন চলেছি চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে। এখানে একটি ঝর্ণা আছে। দেখুন, বাংলাদেশ এবং ভারতের সীমান্তে আমরা আছি। এটি বাংলাদেশের কৃষকেরা এখানে চাষ করে। দেখুন অনেক ক্ষেত দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশ এবং ভারতের সীমান্তবর্তী স্থানে আছি। আমরা কয়েকজন যাচ্ছি, আমার পেছনে আছে। আমাদেরকে এভাবে পায়ে হেঁটে যেতে হচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে। আমরা প্রায় আট মিনিট হাঁটার পরে পৌঁছে গিয়েছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের কাছে। এখানে একটি ঝিরিপথ রয়েছে এবং ওই পারের একটি বটবৃক্ষ রয়েছে। দেখুন, এই বটবৃক্ষের সাথেই রয়েছে চন্দ্রডিঙ্গা পাহাড়। বটবৃক্ষের একটু ডান পাশে রয়েছে চন্দ্রডিঙ্গা পাহাড়, দেখা যাচ্ছে চন্দ্রডিঙ্গা পাহাড়। এই চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতেই মূলত মানুষ এখানে ভ্রমণ করে থাকে। এটি চন্দ্রডিঙ্গা পাহাড়, এখানে একটি বট গাছ রয়েছে এবং আমার পেছনে অসংখ্য দর্শনার্থী এসেছে এই চন্দ্রডিঙ্গা পাহাড় দেখার জন্য। আমরা চন্দ্রডিঙ্গা পাহাড় দেখা শেষে এখন চলেছি সামনের দিকে। আমার এই ভাইরা চলেছে সামনের দিকে ঝর্ণা দেখার জন্য। এখানে একটি ঝিরিপথ রয়েছে, পাহাড়ি ঝিরির পানি দেখুন কি ঠান্ডা। এখন আমরা এখানে হাত মুখ ধুয়ে নিচ্ছি। তবে আপনারা যারা আসবেন পানি। আমরা এখন চন্দ্রডিঙ্গা পাহাড়ের ঝর্ণার কাছে চলে এসেছি। দেখতে পাচ্ছেন পাহাড়ি স্বচ্ছ ঝর্ণার পানি অবিরত বয়ে যাচ্ছে, যা দেখতে খুব সুন্দর। এখানে দুটি ঝর্ণা রয়েছে। আমরা চলেছি ডান দিকে। অবিরত পাহাড়ের গা ঘেঁষে পানি নিচের দিকে বেয়েই চলেছে, যা দেখতে খুব সুন্দর। আমরা এখন চলেছি অপর ঝর্ণাটির কাছে।
আমরা চন্দ্রডিঙ্গা পাহাড়ের ঝর্ণায় গোসল করছি। দেখুন এখানে বড় ভাই ছেলে, দুই ভাই বোন এসেছে, ভাইয়া গোসল করছে। ভাইয়া যাও, এদিক তাকাও, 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 এদিক তাকাও। কি অনুভূতিটা কি ভালো? অনেক ভালো, অনেক ভালো। কোথা থেকে আসছে তোমরা? নেত্রকোনা থেকে আসছে এই ভাইরা।
আমি এখন রয়েছি বাংলাদেশ এবং ভারতের সীমান্তে। এটি দেখুন বাংলা, তার মানে আমরা বাংলাদেশে, এবং এটি ইন্ডিয়া। দেখুন আমি এখন ইন্ডিয়ার ভেতরে। চন্দ্রডিঙ্গা পাহাড়ের থেকে আমরা এখন চলেছি ডান দিকে। একটু সামনে এগিয়ে গেলে একটি ঝিরি পথ দেখতে পাবেন। দেখুন আমরা এখন গহীন ভারতের ভেতরে প্রবেশ করছি।
চারিদিকে শুধু পাহাড় এবং অসংখ্য বড় বড় পাথর, যা দেখতে অনেক সুন্দর। এখানকার পরিবেশ এতটাই শান্ত এবং নিরিবিলি।
আমরা বিনা পাসপোর্ট এবং ভিসা ছাড়াই গহীন ভারতে প্রবেশ করেছিলাম। চন্দ্রডিঙ্গা পাহাড়ের ভেতরে যে এত সৌন্দর্য লুকিয়ে আছে তা না গেলে বোঝার উপায় নেই। আর এখানকার সৌন্দর্য আসলে অসাধারণ। চারিদিকে ছোট বড় অসংখ্য উঁচু উঁচু পাহাড় আর সবুজের সমারোহ ঘেরা এই সৌন্দর্য দেখলে আপনি অবাক হতে বাধ্য। তাই আপনারা একটিবার হলেও এই গহীন ভারতে প্রবেশ করবেন, দেখবেন এখানকার প্রাকৃতিক সৌন্দর্য কিভাবে আপনার জন্য সেজে আছে।
আমরা আবার ফেরত যাচ্ছি চন্দ্রডিঙ্গা পাহাড়ের দিকে, যেখানে আমাদের গাড়িটি রয়েছে। দেখুন এখানে অনেক দর্শনার্থী এসেছে।
আপনারা একদিনে রাজধানী ঢাকা শহর হতে এই কলমাকান্দা পাঁচগাঁওয়ে অপরূপ সৌন্দর্য উপভোগ করে আবার রাত্রে ঢাকায় ফিরে যেতে পারবেন।
আমরা এখন কলমাকান্দা হয়ে আমরা আবার ঢাকায় ব্যাক করব। আজকের এই ভিডিওটি Meghalaya রাজ্যের ভূখণ্ড থেকে বিদায় নিচ্ছি।